আসক তিতা বাসক তিতা আরও তিতা নিম, অমুকের সাথে অমুকের মিল মহব্বত ভাঙবি কালো মুরগির ডিম। এই কথা যদি নড়ে চড়ে গুরু নিরঞ্জনের মাথার জটা খসে ভূমিতে পড়ে। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বিচ্ছেদ ক্রিয়া। দর্শক বন্ধু, আজকের এই বিচ্ছেদ ক্রিয়াটি করবেন একটি কালো মুরগির ডিম, নিম পাতা আর বাসক পাতা দিয়ে। এই পদ্ধতিটি করে চিরজীবনের মতো তাদের মধ্যে ঝগড়া অশান্তি বিচ্ছেদ লাগিয়ে দিতে পারবেন। কেউ কারুর আর মুখ দেখতে চাইবে না। যাদের মধ্যে একটি অবৈধ সম্পর্ক সৃষ্টি হয়েছিল, যে অবৈধ সম্পর্ক আপনি মেনে নিতে পারছিলেন না, হয়তো আপনার স্ত্রী বা আপনার স্বামী বা আপনার সন্তান কোনো অবৈধ সম্পর্কতে জড়িত হয়ে গিয়ে আপনার সংসারের মান সম্মান চলে যাচ্ছে। দর্শক বন্ধু, আপনি তাদের এই অবৈধ সম্পর্ক থেকে কোনো রকমভাবে এখনো পর্যন্ত বাঁচাতে পারছেন না। এই অবৈধ সম্পর্ক ভাঙার জন্য দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো একটি কালো মুরগির ডিম আর নিম পাতা আর বাসক পাতা দিয়ে এই নিয়ম পালন করে যদি আপনি সঠিকভাবে কাজ করতে পারেন, তাহলে যত মারাত্মক সম্পর্ক, বহুদিনের পুরনো সম্পর্ক অবৈধভাবে তৈরি হয়েছিল, ভাঙতে পারছিলেন না, 7 দিনের মধ্যে সেই অবৈধ সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো কিভাবে এই বিচ্ছেদ ক্রিয়াটি করতে হবে। যদি আপনার প্রয়োজন মনে হয় দর্শক বন্ধু, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন, বুঝে নিয়ে নিজেই ঘরে বসে দূর থেকে তাদের মধ্যে বিচ্ছেদ করে দিতে পারবেন। না তার গায়ে কিছু বেঁধে দিতে হবে, না তাদেরকে কিছু খাইয়ে, যা করার আপনি দূর থেকে করতে পারবেন বিচ্ছেদ। সেই বিষয়ে আমি আলোচনা করব। চলুন তাহলে দর্শক বন্ধু, কি নিয়মাবলী আছে এবং কি কি জিনিস সংগ্রহ করে কোন সময় করতে হবে, কি বিষয়, সেগুলো ভালোভাবে জেনে বুঝে তারপরে করা যাবে। দর্শক বন্ধু, আপনাকে সংগ্রহ করতে হবে একটি কালো মুরগির ডিম, একদম কালো মুচমুচে মুরগি, আপনাকে তার একটা ডিম সংগ্রহ করতে হবে। আর নিম পাতা সবাই চেনেন, আমি ভিডিওর মাধ্যমে দেখালাম না। বাসক পাতা বলতে যে বাসক পাতা দিয়ে কাশি সারানো হয় বা আরও বিভিন্ন রোগের সমস্যা হয়, বাসক পাতা লম্বা, আমি ভিডিওতে দিলাম না। তো যাই হোক, ওই বাসক পাতা যদি আপনি খুঁজে পান তো ভালো কথা, না ইউটিউবে সার্চ করলে বাসক পাতা পেয়ে যাবেন, দেখে নিয়ে আপনি কাজ করতে পারবেন। যাই হোক দর্শক বন্ধু, এবার কি করতে হবে, ওই ডিমটির মধ্যে আপনাকে নাম লিখতে হবে সেই দুজনার, যাদের বিচ্ছেদ করবেন তাদের নাম, মাঝখানে মাইনাস দেবেন, প্লাস দেবেন না, ঠিক দুজনার নাম লিখে এবার দর্শক বন্ধু আপনাকে কি করতে হবে, বাসক পাতার রস করতে হবে আর নিম পাতার রস করতে হবে।
করে এই মন্ত্র এবং ডিম দিয়ে কিভাবে কাজ করতে হবে সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আপনার মতো আপনারই যদি কোনো প্রিয়জন, বন্ধু বান্ধব কোনো সমস্যায় জড়িত থাকে, আপনার একটা শেয়ারে ভিডিও তার কাছে পৌঁছে যাবে, সে উপকারিত হবে। কারণ সে বহুদিন ধরে হয়তো জর্জরিত সমস্যায় রয়েছে, বেরোনোর চেষ্টা করছে, বেরোতে পারছে না। আপনার এই শেয়ারে তার কাছে ভিডিও পৌঁছে যাবে, সে উপকারিত হবে এবং আপনার একটু ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। তাই বলবো, যদি প্রয়োজন মনে হয় তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এবার দর্শক বন্ধু, এই বিচ্ছেদ ক্রিয়াটি কোন সময় করতে হবে? যে কোনো শনি বা অথবা মঙ্গলবার দিন রাত 10টার পরে আপনাকে 11:45টার মধ্যে করতে হবে, মানে 11টা 45-এর মধ্যে, 10টার থেকে 11টা 45-এর মধ্যে পবিত্র স্থানে বসে ধূপ প্রদীপ জ্বালিয়ে, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওই কালো মুরগির ডিমের উপরে দুজনের নাম লিখবেন, লিখে একটি মাটির সরার মধ্যে রাখবেন ডিমটাকে। তারপরে নিম পাতা আর বাসক পাতার রস বানাতে হবে। একদম পবিত্র স্থানে ভালো জায়গায় রস বেশি পরিমাণের বানাবেন, অনেকখানি পাতা সংগ্রহ করে নিয়ে রস বানাবেন। এবার মাটির সরার মধ্যে ডিমটাকে রাখবেন, রেখে ওই রসের পরে যে মন্ত্রটি আমি ভিডিও শেষে দেবো, যে মন্ত্রটি প্রথমে শোনালাম, এই মন্ত্রটি আমি একদম ভিডিও শেষে লিখে দেবো। এই মন্ত্র দিয়ে আপনাকে একটু একটু করে ঢালতে হবে 11 বার, আর এই মন্ত্রটা বলতে হবে। ওই সরার মধ্যে যে কালো মুরগির ডিমের মধ্যে নাম লিখে রেখেছিলেন, একটু একটু করে ঢালবেন আর মন্ত্রটা 11 বার বলবেন। বলা হয়ে গেল দর্শক বন্ধু, আপনি কি করবেন সেই বিষয়ে বলবো। যদি বুঝতে কোনো সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা কল নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। ঢেলে আপনি দর্শক বন্ধু ওই সরা সমেত ঠিক ওই টাইমের মধ্যে আপনাকে নিয়ে কোনো নিরালয় জায়গা, যেখানে নিস্তব্ধ জায়গা, বনজঙ্গল, সেখানে রেখে দিয়ে আসবেন। 7 দিনের মধ্যে দেখবেন তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে। যত পুরনো সম্পর্ক হোক অবৈধভাবে, এইভাবে যদি আপনি করতে পারেন খুব দ্রুতভাবে বিচ্ছেদ হবে দর্শক বন্ধু। আশা করি আমি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে বললাম। যদিও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে বা ফোন নাম্বারে এসে যোগাযোগ করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।